শুভ সকাল বন্ধুরা। আমার এই ছোট্ট একটা পরিবারের অনেকেই আমার খুব কাছের মানুষ হয়ে গেছে, তাদের মধ্যেই একজন কাছের মানুষ মৌমিতা দিদিভাই। তো মৌমিতা দিদিভাই কিন্তু অনেকদিন ধরেই আমাকে বলেছিল আমার ডালের বড়ার রেসিপিটা একটু দিতে, আর ডালের বড়ার তরকারি যেটা আর কি হয়, তো তারই রেসিপি। দেখো দিদিভাই, ভিডিওটা ভালো লাগলো কি না কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। তো প্রথমে কিন্তু আমি ছোলার ডালটা ওভারনাইট সোক করে রেখেছিলাম। ডালটাকে যদি ওভারনাইট সোক করে রাখা যায়, বেশ খেতে কিন্তু একটু অন্যরকম হয় আর খুব টেস্টফুল হয়। তো ডালটাকে আমি জলটাকে ভালো করে ছেঁকে নিয়ে এটাকে বেটে নিয়েছি। তারপরে এর মধ্যে এবার আমি বড়া ভাজার জন্য লবণ, হলুদ এই জিনিসগুলো দিয়ে ভালো করে একটু মেখে নেব। আর এখানে মশলার জন্য আদা, টমেটো, শুকনো লঙ্কা আর কয়েকটা কাঁচা লঙ্কা। বেশ, সত্যি কথা বলতে গেলে এই রান্নাটায় বেশি মশলা আমি দিই না, একদমই হালকা পাতলা রাখার চেষ্টা করি, যেটা খেলে পেটকেও আরাম দেবে, মনকেও আরাম দেবে আর খেতেও খুব টেস্টি হয়। আর একটুখানি কুচনো টমেটো আলাদা রেখেছি, ওটা তরকারি কষানোর সময় দেবো। তো এই যে পেস্ট হয়ে গেছে, পেস্টের মধ্যে এবার হলুদ গুঁড়ো আর পুরো রান্নাটা যেহেতু নিরামিষ, এর মধ্যে কিন্তু কোনো পেঁয়াজ রসুন নেই। এর মধ্যে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে দিলাম আমি একটুখানি পরিমাণ মতো করে, কেন কি আমি এক গাদা মশলা দেবো না আগেই বলেছি। আর কালারের জন্য এখানে সামান্য একটু কাশ্মীরি লাল মির্চ পাউডার। ভালো করে এটাকে মিক্স করে নিয়ে এরকম একটা পেস্ট বানিয়ে সাইডে রেখে দেবো। এবার আমি কড়াইটা গরম হতে দিয়ে দিয়েছি, এতে এবার দিয়ে দেবো তেল। আর পুরো রান্নাটা আমি সর্ষের তেলে করছি, বড়া যেহেতু ভাজবো তো তেলটা একটু বেশি করেই দেবো। আর আমি কিন্তু এখানে একটা তিনটে আলুকে সেদ্ধ করে কেটে নিয়েছি। এবার ভালো করে লবণ হলুদ দিয়ে বড়ার ব্যাটারটাকে মেখে নিয়ে আমার পরিমাণ মতন বা সাইজ মতো আমি বড়া বানিয়ে নিচ্ছি। কেউ কেউ ছোটো ছোটো বড়া পছন্দ করে তো তারা ছোট বড় বানিয়ে নেবে, আর যারা একটু বড় বড়া পছন্দ করবে একটু বড় বড় বানাতে পারো। তো আমি এখানে মিডিয়াম সাইজের বড়া বানিয়ে নিচ্ছি। আর এই বড়াগুলো কিন্তু ঝোলের মধ্যে পড়লে আর একটু ফোলে, তো সেই কারণে বলে দেয় ভালো একটু ছোট রাখবে, যতটা আর কি তুমি এক্সপেক্ট করবে তার থেকে একটু ছোট রাখবে, তাহলে পরে দেখবে যে তোমার বড়াটা খুব বড় হয়ে যায়নি। আর বেশি বড় হয়ে গেলে কিন্তু বড়া ভেঙেও যায় অনেক সময়। আর এই পদ্ধতিতে রান্না করলে কিন্তু বড়া একদমই ভাঙবে না। আর আমি কিন্তু বড়াগুলো খুব লাল লাল করে ভাজবো না, সামান্য একটু ভাজবো, মানে কাঁচা যাতে না থাকে। কেন কি বড়াগুলো বেশি কড়া ভাজলে না ঝোলে দেওয়ার পরেও একটা শক্ত শক্ত ভাব থাকে, ভালো লাগে না সেরকম। একটু নরম নরম হয়ে গেলে তরকারিটা খেতে খুবই ভালো হয়। তো আমি বড়াগুলো কিন্তু দেখতেই পাচ্ছ যে খুব কড়া করে ভাজিনি, একটু উল্টে পাল্টে নিচ্ছি। আর বড়াগুলো হয়ে গেলে আমি তুলে রাখবো। আর এই রান্নাটা তোমরা শনিবার, মঙ্গলবার বা নিরামিষের দিনে করে খেয়ে দেখো কেমন লাগে জানিও। বেসিক্যালি আমি মঙ্গলবার করেই করি, কেন কি আমি মঙ্গলবার দিন নিরামিষ খাই। আর এই যে আমার বড়াগুলো হালকা হালকা লাল লাল হয়ে গেছে, এবার আমি কিন্তু বড়াগুলোকে আস্তে আস্তে উল্টে পাল্টে দিয়ে তুলে নেব। আর নিরামিষ দিনে করে খেয়ে দেখো খুব ভালো লাগে। ধোকার ডালনা করতে কিন্তু অনেক ঝামেলা, ধোকাটাকে বানাও, এটা ওটা সেট করতে সময় লাগে। তো কিছুটা খেতে কিন্তু ধোকার ডালনার মতোই লাগবে সেরকমভাবে রান্না করলে, আর দুর্দান্ত হয় খেতে।
ট্রাই করো, করে কেমন লাগলো জানিও। তো বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। আর বড়াগুলো দেখো কীরকম লাগছে দেখতে, আর একদম সফট হবে। এবার আমি ওই তেলেই একটুখানি তেজপাতা, শুকনো লঙ্কা আর সামান্য একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি এতে দিয়ে দিচ্ছি সামান্য একটু হিং। এটার অ্যাকচুয়ালি মেন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে হিংটা। হিংয়ের জন্য কিন্তু খুব টেস্ট হয়। এবার আমি আগে থেকে সেদ্ধ করে রাখা আলুটা একটু হলুদ আর সামান্য একটু লবণ দিয়ে ভেজে নেব। হলুদ দিয়ে আমি সবসময় আলু ভাজি, তার কারণ হচ্ছে হলুদটা আলুটার সাথে মিশে গেলে না খুব সুন্দর একটা রং হয়। তরকারিতে যেহেতু আমি পরে আবার হলুদ দেব, তো সেই কারণে কিন্তু আমি আর এর থেকে বেশি হলুদ দেব না। তো চলো ভালো করে এবার এটাকে করে নিই। আলুটা যেহেতু আগে থেকে সেদ্ধ করা, একটু জাস্ট কালার হওয়া অবধি ভেজে নেবে, তাহলেই হবে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিলাম টমেটো কুচি। আগেই বললাম কষানোর সময় টমেটো কুচি দেবো। এই টমেটো কুচিটা দিলে কিন্তু টেস্টটা একদম আলাদা হয়ে যায়। আর আগে থেকে পেস্ট করে রাখা যে মশলাটা ছিল সেটাকেও আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। এবার ভালো করে কষানোর পালা। তুমি যতক্ষণ ধরে এটাকে কষাবে জানবে তোমার রান্না কিন্তু তত টেস্টি হবে। আর যে কোনো মশলাই কষানোর উপর ডিপেন্ড করে রান্নার স্বাদ কেমন হবে। তো আমি কিন্তু ধৈর্য ধরে খুব ভালো করে এটাকে কষিয়ে নেব। আর তারপরে পরে বড়াগুলোকে অ্যাড করবো। এবার চলো বড়াটা কীরকম হয়েছে ভেতর থেকে তোমাদের একটু দেখিয়ে দিই। একদম নরম দেখতেই পাচ্ছ, কিন্তু কাঁচা থাকবে না। তো দেখতেই পাচ্ছ বড়ার তরকারিটাকে একটু তেল ছেড়ে দিয়েছে। তো আমি সামান্য একটু জল দিয়ে দিয়ে কষাতে থাকবো, যাতে করে টমেটোটা একটু নরম হয়ে যায়। আর লবণ যদি দেওয়া আছে টমেটো নরম হতে বেশি সময় লাগবে না। আর ওই যে বললাম কষানোর উপর ডিপেন্ড করছে পুরো রান্নাটা। তো কষিয়েই যাব কষিয়েই যাব, একটু ঢাকা চাপা দিয়ে দিয়েও কষাবো, কেন কি ঢাকনা দিয়ে কষালে এর যে অ্যারোমাটা থাকে সেটা তরকারির মধ্যেই থাকে। তো চলো ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিই। এবার কিন্তু দেখতেই পাচ্ছ অনেকটা তেল ছেড়ে এসছে। এরপরে কিন্তু আমি আমার পরিমাণ মতন একটু একটু করে জল অ্যাড করতে থাকবো। আমি না তরকারিতে একবারে ঘপ করে অনেকটা জল দিয়ে দিই না, একটু আস্তে আস্তে করে জল দিতেই আমার কেন জানি না বেশি ভালো লাগে। একবারে জল দিয়ে দিলে মনে হয় যেন গঙ্গা যমুনা বইয়ে দিয়েছি তরকারির মধ্যে। তো দেখতেই পাচ্ছ আমার কষানো পুরো একদম কমপ্লিট হয়ে গেছে। এবারে আর বড়ার তরকারিতে না সবসময় একটু জল দেবে, কেন কি বড়াগুলো যখন ঝোলের মধ্যে পড়বে না, বড়া কিন্তু ঝোল টেনে নেয়। তো সেই কারণে যতটা তোমার ঝোল দরকার তার থেকে মোটামুটি এক কাপ মতো জল একটু বেশিই দেবে, তাহলে পরে বড়াগুলো চুষে নিলেও ঝোলটা থাকবে। আর এবার আমি এই পর্যায়ে বড়াগুলোকে দিয়ে দিলাম যখন ঝোলটা ভালো মতন ফুটে গেছে। তো বড়াগুলো দিয়ে দেওয়ার পরে আরও কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে হতে দেবো। এবার আমি এর মধ্যে একটু গরম মশলা আর একটুখানি ঘিও অ্যাড করে দেবো, কেন কি নিরামিষ রান্না একটু ঘি অ্যাড করলে না স্বাদটা কেন জানি না আমার খুব ভালো লাগে। আর এবার দেখতেই পাচ্ছ বড়া তরকারিটা একদম গাঢ় হয়ে গেছে। আমি কিন্তু আর এর থেকে বেশি গাঢ় করব না, তার কারণ হচ্ছে বড়া কিন্তু আরও ঝোল টানবে আর নিজেও অনেকটা বড় হয়ে যাবে। আর নামানোর সময় হয়ে গেছে, একদম গ্যাস বন্ধ করে দিয়ে আমি এবার এতে একটু ঘি দিয়ে দিলাম।
আর আমার কিন্তু ঘি সবসময় গ্যাস বন্ধ করেই দিই, অনেকে রান্নার মধ্যিখানেও দেয়, তবে আমি কেন জানি না মনে হয় নামিয়ে নিয়ে দিলে বেশ সুন্দর একটা গন্ধটা থাকে। আর ঘিটা দিয়ে আমি একদম ঢাকা দিয়ে রেখে দেবো। আর এটাকে তুমি একদম গরম গরম ভাতের সাথে খেয়ে দেখবে কেমন লাগে, অবশ্যই জানিও। আর মধু মৌমিতা দি তুমিও জানিও।